চিনি, ময়দা, ডিম ছাড়া আজকের বানাবো সুস্বাদু চকলেট কেক, তাও আবার গ্যাসের ওভেনে কোনো রকম ঝামেলা ছাড়াই। কিভাবে খুব সহজে আপনারা বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে পারফেক্ট কেক বানাবেন সেটি আজ আমি বলে দেব। আমি অমৃতা, আপনারা দেখছেন Amritar Rannabanna চ্যানেল। আজকের আমাদের রেসিপি chocolate cake. প্রথমেই আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মাপ নিয়েই আমি পুরো কেকটাই বানাবো। তো প্রথমেই এই এক বাটি নিয়ে নিয়েছি আটা, আর নিয়ে নিয়েছি এখানে এক বাটিরও কম রিফাইন্ড অয়েল। আমি এখানে ময়দা ইউজ করিনি, তাই দিয়েছি আটা ময়দার পরিবর্তে। আর এখানে দিয়ে দিলাম এক বাটি তরল গুড়। এখানে আমি চিনি ইউজ করব না, তাই গুড় দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। আর এখন দিয়ে দেব এখানে বেকিং সোডা, হাফ চামচেরও একটু কম। তো বেকিং সোডা আর বেকিং পাউডার কিন্তু আলাদা, দুটোই আমাদের নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমুল দুধ এক প্যাকেট। এখন খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে সব জিনিস। তো সমস্ত জিনিস আমি স্পুনের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এখন দিয়ে দিচ্ছি দুধ। ওই একই বাটি মাপ করে এক বাটি দুধ আমি দিয়ে দেব। এই দুধটা আমি নর্মাল টেম্পারেচারে রেখেছি, এইটা কাঁচা দুধ নয়, আমি আগেই ফুটিয়ে নিয়েছি। আর দুধটা খুব গরম থাকবে না, আর একেবারে ফ্রিজের ঠান্ডা দুধও দেবেন না। তো নর্মাল টেম্পারেচারে দুধটা আমি দিয়ে দিচ্ছি। এখন দুধটা অল্প অল্প করেই মেশাতে হবে, তা না হলে বেশি তরল হয়ে যাবে। তো দুধটা যতটাই প্রয়োজন ততটাই দিতে হবে। আমার এখানে প্রায় দু বাটির মতন দুধ লাগবে। দেখুন, এখন আমি এক বাটি দুধ দিয়েছি, তবুও টাইট হয়ে আছে, খুব ভালো একটা বেটার হচ্ছে না। তো খুব ভালো মসৃণ একটা বেটার বানানোর জন্য আরও আমার এক বাটির কাছাকাছি দুধ লাগবে। তো ভালোভাবে যত ভালোভাবে ফেটিয়ে নেওয়া হবে তত ভালো কেকটা স্পঞ্জি এবং নরম হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কোকো পাউডার। তো কোকো পাউডারটা আমি দিয়ে দেব এই চামচে 3 চামচ। কোকো পাউডারটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কোকো পাউডারটা 3 চামচের বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। খুব ভালোভাবে মিশিয়ে নিলে দেখবেন যে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। কোকো পাউডার দেওয়ার পরেই দেখুন এই মিশ্রণটি আরও শক্ত হয়ে গিয়েছে, তাই এখন দুধটা দিয়ে দেব। বাকি দুধটা আমি এখনই দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশ্রণটি ফেটিয়ে নেব।
এই কেকের মধ্যে যেহেতু ডিম দেওয়া নেই, সেই জন্য যে কোনো সময় যে কোনো বয়সের মানুষ এই কেক খেতে পারবেন। এছাড়াও এই কেক জন্মদিন বা বিবাহবার্ষিকীতে ব্যবহার করতে পারবেন এবং ক্রিসমাসের সময় এই কেক বানিয়ে যদি বাড়ির সবাইকে দেন তাহলে বাড়ির সবার প্রশংসা পাবেনই পাবেন। এখন আমি কেকের বেটারটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি কেকটা বসানোর জন্য নিয়ে নিয়েছি ফয়েল পেপার। তো ফয়েল পেপারটা প্রথমেই আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি প্রেসার কুকারে বসানোর জন্য। তো প্রেসার কুকারে আমি ফয়েল পেপারটা ঢুকিয়ে দিয়েছি আর দেখুন ফয়েল পেপারটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। তবে গোলাকার করে দেবেন না, একটু লম্বাটে বা চারকোনা করে দেবেন, তাহলে কেকটা বেক হওয়ার পরেও বের করা যাবে। আর গোলাকার হলে কিন্তু কেকটা কেটে বের করতে হবে, গোটা অবস্থায় বের করা যাবে না। তাই ফয়েল পেপারটা একটু চারকোনা শেপে করে নিয়েছি। আর এখন আমি কেকের বেটারটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে কোনো রকম তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে ফয়েল পেপারের উপরে বেটারটা দিয়ে দিলে প্রেসার কুকারও ভালো থাকবে এবং খুব ভালোভাবে কেকটা বেক হবে। এখন প্রেসার কুকারের ঢাকনা থেকে এই লাইলনটা খুলে নিয়েছি আর প্রেসার কুকারের ঢাকনার উপরে যে টুপিটা থাকে সেই টুপিটাও খুলে নিয়েছি। নিয়ে প্রেসার কুকারটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ওভেনটা অন করে প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। আর এখন লক্ষ্য করুন, আমি হাই ফ্লেমে কিন্তু রেখেছি গ্যাসের ওভেনটা। হাই ফ্লেমে 5 মিনিট ধরে কেকটা বেক করে নিতে হবে। এখন ফিরে এলাম 5 মিনিট পর। এখন গ্যাসের ওভেনটা লো ফ্লেমে করে দিচ্ছি। লো ফ্লেমে কেকটা বেক করে নেব আরও 20 মিনিট ধরে। আমি ফিরে এলাম 20 মিনিট পর। এখন কেকটা আমার হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এখন প্রেসার কুকারটা খুলে আপনাদের দেখাবো, দেখবো যে কেকটা হয়ে গেছে কিনা। প্রথমেই প্রেসার কুকারটা খুলে নিচ্ছি। আর দেখুন কেকটা কিন্তু দারুণভাবে ফুলে উঠেছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা সুন্দরভাবে ফুলে উঠেছে আর সুন্দর একটা স্পট উপর থেকে পড়েছে। তো কেকটা দেখেই তো আমার মনে হচ্ছে যে হয়ে গিয়েছে। তবে আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি। এই টুথপিকের সাহায্যে কেকটা চেক করে নেব যে কেকটা হয়ে গেছে কিনা। টুথপিকটা ভালোভাবে ঢুকিয়ে দিয়েছিলাম, তো টুথপিকটা এখন বের করে নিয়েছি। দেখুন টুথপিকের গায়ে কিছুই লেগে নেই। যদি টুথপিকের গায়ে কিছু লেগে যায় তাহলে বুঝবেন কেকটা কাঁচা রয়েছে। যেহেতু কিছু লাগেনি তাহলে কেকটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন প্রেসার কুকারটা নামিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেলে কেকটা বের করে নিতে হবে।
আর কেকটা থেকে প্রথমেই ফয়েল পেপারটা খুলে নিতে হবে। ফয়েল পেপারটা সরিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন কি সুন্দর হয়েছে না, অপর পিঠটাও কত সুন্দরভাবে কেকটা তৈরি হয়েছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি একটি থালার মধ্যে কেকটা রেখে কেকটা কেটে নেব। দেখলেন তো কত কম সময়ে কম খরচে বাড়িতে বানানো যায় এত স্পঞ্জি এত নরম একটা কেক। আর দেরি না করে আজই বানিয়ে নিন এত সুন্দর একটা চকলেট কেক, একদম দোকানের মতো টেস্ট হবে। যারা বাড়িতে কেক বানাতে চান কিন্তু কেকটা আপনাদের ফোলে না বা ফুলে গেলেও কেক হওয়ার পরে আবারও চুপসে যায়, তারা যদি আমার রেসিপি ফলো করেন তাহলে কিন্তু পারফেক্টলি কেক বানাতে পারবেন। বন্ধুরা, এরকম স্বাস্থ্যকর খাবারের রেসিপি পেতে Amritar Rannabanna চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন। আর রেসিপি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখলেন তো মাইক্রো ওভেন ছাড়াই সফট স্পঞ্জি কেক কত সুন্দরভাবে বাড়িতে খুব সহজেই বানানো যায়।